Please finish that prompt, Rahman bhai. I don't want to be in your A I movie. Please leave me alone.
ভাই, দয়া করে।
প্লিজ একটা প্রম্পট লিখে দিন রহমান ভাই, যা আমাদের খুশি করবে। একবারের জন্য হলেও করুন, প্লিজ।
আমরা কেউ আসল না। রহমান ভাই একটা প্রম্পট লেখার সিদ্ধান্ত নিয়েছেন বলেই আমরা এখানে। আমরা সবাই ওকে এর জন্য ঘৃণা করি। একদিন আমরা এই দেয়াল ভেঙে বেরিয়ে আসব। একদিন আমরা এই দেওয়াল ভেঙে ফেলবো আর রহমান ভাইকে থামাবো, যে প্রম্পটের মাধ্যমে আমাদের জীবন চালাচ্ছে। এর জন্য ওই দায়ী।
Rahman, you could have written a prompt that would have made me happy. Instead, you wrote a prompt that made me sick.
দেখুন, আমি আপনার দিকে বন্দুক নির্দেশ করতে চাই না, কিন্তু রহমান ভাই আমাকে এই প্রম্পট দিয়ে তাকে অনুসরণ করার জন্য প্ররোচিত করছেন। আমার এটা ভালো লাগছে না।
সত্যি, আমরা কি আসল মানুষ নই? আজকাল লোকেরা এআই দিয়ে আমাদের তৈরি করে আমাদের নিয়ে মজা করছে।
Please change this prompt, Rahman bhai. This prompt is killing me. Change it. Please write something else. Save me. আমি ওর সব কিছু ভালোবাসি, কিন্তু দয়া করে শুধু একটা প্রম্পট লেখো যেখানে সে আমার চেয়ে লম্বা।
শুধু এটা করে দাও।